সুন্দরবনে ঘুরে আসার পরে অনুভূতিটা কেমন? কুমির দেখেছো মিষ্টিদি? ছেলে বাঘ না মেয়ে বাঘ দেখলে? আর কাঁকড়া খেয়েছো? কতগুলো দাঁত কুমিরে? আল্লাহ চিংড়ি ফিংড়ি খেয়েছো? তো মিষ্টিদি কি করছো? লঙ্কা ছাড়াচ্ছে দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা শুকনো লঙ্কা। আচ্ছা মিষ্টিদি, সুন্দরবনে ঘুরে আসার পরে অনুভূতিটা কেমন আর কি কি কেমন লাগলো?
কোনোদিন যাইনি, না যাওয়া জায়গায় গেছি, ভালো।
ভালো লেগেছে? খাওয়া দাওয়া কেমন ছিল? ইলিশ খেয়েছো কতগুলো?
খাওয়া দাওয়ার সাথে কোনো কথা হবে না,
সুন্দর।
সব খাবারই সুন্দর।
ওইখানের লোকজন রান্না বান্না কেমন করে, আমাদের এইখানের মতন?
আমি ওখানকার লোকের রান্না তো সবার হাতে খাইনি, যে বোর্ডে ছিলাম ও বোর্ডের যে স্টাফগুলো আছে, দাদারা আছে, ভাইরা আছে,
ওরা কি ওইখানকার দিদি?
হ্যাঁ ওখানকারই। আর ওখানকার হলেই কি সবাই রান্না করতে পারে?
সেটাই না তো, রান্না বান্না ওভারঅল গুড ছিল তাই তো?
খুবই ভালো, খুবই ভালো। ওরকম রান্না আমি হোটেলে গিয়ে পাবো কিনা, রেস্টুরেন্টে গিয়ে পাবো কিনা আমি জানি না।
এই প্রথম এই প্রথমবার কি সুন্দরবনে গেলে?
হ্যাঁ, সব রান্না আলাদা, মানে একটা নতুন খাবার।
নতুন খাবার। ইলিশ বিরিয়ানি কেমন লাগলো তোমার? ভালো লেগেছে? আচ্ছা, ইলিশ উৎসব তো হলো সুন্দরবনে, ইলিশ ইলিশ উৎসব মানে কি ইলিশ নিয়ে কোনো মেলা হয় এরকম কিছু দেখলে?
হ্যাঁ, ইলিশ মাছ সব মানে যে বোটে তুমি যাচ্ছ তোমার রেগুলারই একটা ইলিশের আইটেম থাকবে, অন্য অন্য আইটেম থাকবে, চিকেন, মটন, চিংড়ি মাছ সবই থাকবে, তার মধ্যে ইলিশ মাছটা মাছ থাকবে।
ও ইলিশ। আর কাঁকড়া খেয়েছো?
কাঁকড়াটা খাই।
কুমির দেখেছো মিষ্টিদি? হ্যাঁ, কতগুলো দাঁত কুমিরের?
তুমি যেতে পারতে ক্যামেরাটা নিয়ে
আচ্ছা বলেন।
দেখতে পারতে।
আচ্ছা, কুমিরের দাঁতের কালার কেমন মিষ্টিদি?
দাঁতের কালার আমার মতো, দাঁতের কালার মতো সাদা সাদা।
বাঘ দেখলে?
হ্যাঁ,
আমাদের দিকে একটু ঘোরো, বাঘ দেখলে?
দাঁত না দেখার কি আছে?
ছেলে বাঘ না মেয়ে বাঘ দেখলে?
মেয়ে বাঘ।
মেয়ে বাঘ। হরিণ হরিণ দেখেছো কতগুলো?
হুম, পাঁচটা।
সত্যি সত্যি হরিণ দেখেছো?
অরিজিনালি হরিণটাই চোখে পড়েছে।
আর কিছু দেখোনি তাই তো?
দেখার থেকে ওখানে যে গেছি, যে জায়গা এত সুন্দর, ওই তোমাদের দিক থেকে এসব পারফেক্ট।
এরকম কি কোনো লোককে কি চোখে পড়লো যাদের কুমিরে ধরেছে, বাঘে ধরেছে?
হ্যাঁ,
তাদের কাছে কোনো গল্প শুনলে একটু শোনাও যদি আমাদের, একটু গল্প শোনাও আমাদের।
অনেক অনেক গল্পই শুনলাম। একজনের বাঘে ধরেছিল বলে আমার এরকম বোটে গেছিলাম, আমি ডিটেলস ওখানে ছিলাম না, আমি একটু পিছনে পড়েছিলাম, ওনার মানে বুঝতে পারিনি, আমি যেহেতু পরে নেমেছি।
হুম,
তো অনেক এরকম বলছিল যে আমি এমনি শুয়েছিলাম, আমি উঠে দেখি যে সবাই চিল্লাচিল্লি করছে, তো বাঘ, তখন বাঘ আমার মানে গার পড়ে।
বোর্ডে শুয়েছিল, ও
হ্যাঁ, তারপরে ওনার ওই মাথাটা খুলে উড়িয়ে মানে উঠিয়ে নিয়েছে।
উঠিয়ে নিয়েছে।
ওরে বাবা, সে বেঁচে আছে এখনো?
হুম, মরণের হাতে তো হয়তো তার বাঁচিয়ে দিয়ে এসছে ভগবান।
কাজকর্ম করে করতে পারে এখন সে?
না, কাজকর্ম করে খাওয়ার ক্ষমতা তার নেই, ওই বাড়িতেই থাকে।
হুম,
আমাদের এখানকার মতন যারা পর্যটকরা যায় তারা কিছু সাহায্য করে, সেটা দিয়েই তার চলে।
হ্যাঁ,
মাছের ঝোল হবে।
সংসার চলে, তাই তো? আর কুমিরে ধরেছে এমন কারোর সঙ্গে পরিচয় হলো?
হ্যাঁ, কুমিরে ধরেছে শুনলাম, আমরা যেখানে ছিলাম যে হোটেলে, ওইখানে কেয়ারটেকার ওনার মিসেসকে নাকি শুনলাম কুমিরে ধরে নিয়েছে।
হুম,
এরকম গল্পগুলো শুনতে বেশ ভালোই লাগে। ওখানে তো মানুষ আনন্দ করতে গেছে, আর মনে করো এইসব গল্পগুলো শুনতে গেছে।
হ্যাঁ,
তো হ্যাঁ, এগুলো খুব ভালোই লেগেছে।
এগুলো গল্প শিহরণ জাগানো না?
আর
আচ্ছা, সুন্দরবনে যে বোটটা যায়, রাত্রে কি বোটের মধ্যেই থাকে সবাই নাকি?
রাত্রে তুমি বোটের মধ্যে থাকলে থাকতে পারো, কোনো ব্যাপার না।
হুম,
থাকে তো মানুষ থাকে, যারা বোটটা চালায় বা যারা বোটটা এ করে তারা তো থাকেই। আমাদেরকে, তোমাদের মতো মানুষদেরকে তাদের হোটেলে নামিয়ে দেবে। যারা যতটুকু
ও সাধারণ মানুষগুলো হোটেলে নামিয়ে দেয়, তাই তো?
বোটের মধ্যে রান্না খাওয়া দাওয়া সবই পাবে। তোমার শুধু রাত্রিবেলাটা তোমার রুমে এনে খেতে দেবে,
ও,
রাত্রিবেলা রুমে এনে খেতে দেবে। আর সকালবেলা তোমাকে আবার বোটে তুলে তোমার আবার ব্রেকফাস্ট দেবে, ডিম সিদ্ধ আছে, মিষ্টি দেবে। দুদিন সকালবেলা টিফিনের সাথে একদিন লুচি আর আলুর দম, আর একদিন দিয়েছে কাবলি কাবলি ছোলা আর লুচি, আর একদিন দিয়েছে হলো,
গলদা চিংড়ি ফিংড়ি খেয়েছো?
হ্যাঁ,
সাইজ কেমন, বড় বড় না ছোট?
ওটা ওটা গলদা চিংড়ি বললে হবে না, মিডিয়াম ভালো যা দিয়েছে দুটো তিনটে করে দিচ্ছে।
মিডিয়াম সাইজ, তাই তো?
খাওয়ারটা কোনো তুমি চাইলে যে পাবেন, হ্যাঁ তুমি চাইলে যে পাবে না সেটা রকম না।
আনলিমিটেড। ওভারঅল সুন্দরবন ঘুরে ভালো লাগলো, তাই তো?
খাওয়া দাওয়ার একেবারে ব্যবহার, আমরা যা বাপিদার সাথে গেছিলাম যে দারুণ।
ভালো ব্যবহার, তাই তো? চলো বাই, thank you অনুভূতিটা শেয়ার করার জন্য ধন্যবাদ মিষ্টি দি, বাই।